বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে গল্পে কি হয় দেখা যাক। চলো তো ভিকি এশার বাড়িতে কি কি চলছে আমরা দেখে নিই। এখানে তো ভিকি বসে আছে তার প্রিয় টমিকে নিয়ে, আর পাশে চিকুও আছে। যেহেতু এখানে চিঙ্কি পিঙ্কি হারমোনিয়াম নিয়ে বসেছে, সেই জন্যে টমিকে নিয়ে ভিকি আছে, তার চিকু ভিকির সাথে খেলছে, আর এদিকে টমিও তাদের খেলা দেখে খুব আনন্দিত হচ্ছে। এদিকে ঈশাও বসিয়েছে রান্না। চলো তো রান্নায় কি হচ্ছে দেখা যাক। ঈশা দেখো ডিম সিদ্ধ বসিয়েছে, যেহেতু ডিম শরীরের জন্য খুবই ভালো একটা উপকারী প্রোটিন, বাচ্চাদের বাড়তে খুবই সাহায্য করবে। চিঙ্কি ও পিঙ্কির জন্য ঈশা বসিয়েছে। চিঙ্কি পিঙ্কির ম্যামও চলে এসেছে, খুবই ভালো ক্লাস নিচ্ছে। আর এদিকে চিঙ্কি পিঙ্কি অনেকটা তৈরি হয়ে গেছে। এদিকে ঈশার পিঙ্কি অনেক ভোরে উঠে তারা হারমোনিয়াম নিয়ে বসে সরগম করছে, মানে সারেগামাপা করছে। চুমকিও ওদের বাড়িতে এসেছে, যেহেতু পূজার বিয়ের পাকা কথা চলছে সেই জন্য। কি ক্লাস নেয় চলো দেখি। আগের দিনে যে টাস্কটা দিয়েছিলাম সেটা তোমরা কমপ্লিট করেছো তো? আশা করি তোমরা কমপ্লিট করেছো। তোমরা তো খুব সুবাধ্য, কথাও শোনো, একদম দুজনেই গুড গার্ল। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কত সুন্দর হারমোনিয়াম নিয়ে বসে আছে। আর এদিকে পূজাও বসে তাদেরকে দেখভাল করছে। পূজা ম্যাম বলছি, ওরা ঠিকঠাক করতে পারছে তো? আমরা আপনার সব টাস্ক কমপ্লিট করেছি, শুনবেন ম্যাম? ওরা খুব সুন্দর আপনার ক্লাস করেছে, মানে আমি শুনছিলাম ওদের গান, খুব সুন্দরভাবে প্র্যাকটিস করেছে। আপনি একটু প্লিজ শুনে নিন। বলছি আপনি তো আছেন, সেখানে আমার কি বলার দরকার? পড়াশোনার জন্য তো আপনি সুন্দরভাবে ক্লাস নিতে পারেন, আপনি তো একটা টিচার, সেখানে আমাকে ডাকা আমার একটা কেমন হেজিটেট হচ্ছে। কোনো ব্যাপার না, আমি তো দাদা বৌদিকে বলেছিলাম ওদের জন্য একটা টিউটর রাখতে, কারণ আমার তো বিয়ে হয়ে যাচ্ছে খুব শিগগিরই, সেই জন্য আমি কন্টিনিউয়েশন করতে পারবো না, তাই আপনাকেই বলা। আর এমনি তাছাড়া আমার খুব প্রেশার আছে কাজের, স্কুলের, আমি ওদেরকে সেভাবে দেখভালও করতে পারি না। আর বাচ্চাদের পড়ানো মানে বুঝতেই তো পারছেন, একটা কন্টিনিউয়েশন রাখতে হয়। কামাই করলে বা একটু টাইম না দিতে পারলে খুব প্রবলেম হয়ে যাবে, আর গ্যাপ পড়লে ওরা আর পড়তে বসতে চাইবে না। এটা বাচ্চারই প্রবলেম, তাই আমাদের উচিত যে টিচার ডেলি পড়ান তাদের কাছেই দেওয়া। আর আমি তো আপনার ব্যাপারে শুনেছি, সেই জন্য দাদা বৌদিকে বলেছিলাম আপনার কথা। আর আপনি যে আমাদের বাড়িতে এসে পড়াবেন আমি তো এটা ভাবতেই পারিনি প্রথমে। আপনি এসেছেন, বসেন ওদের পড়ান, আমি আপনার জন্য একটু কফির ব্যবস্থা করছি। এত আপনি তাড়াহুড়ো করবেন না। ঠিক আছে ঠিক আছে, আমি এখন আগে পড়াই ওদের, আর গানটা দেখি কি করেছে, তারপর আমি খাবো, ঠিক আছে? তাহলে আমি এখন যাই, আপনি ওদের ক্লাস করান, ঠিক আছে? আচ্ছা যান, আপনি পরে আসবেন।
বৌদি ভাই, বলছিলাম যে ওদিকে তো আমাদের চিঙ্কি পিঙ্কির ম্যাম এসছে, তো তুমি একটু কফি বসাও না। এদিকে তো দেখছি তুমি ডিম সেদ্ধ বসিয়েছো ওদের জন্য, তো ডিম সেদ্ধটা নামিয়ে রেখে ম্যামের জন্য একটু কফি করে দাও। তুমি চিন্তা করো না কিছু, আমি করে দিচ্ছি। তোমার কাছে এরকম বসে থাকতে আমার খুবই ভালো লাগে, আর রান্না বান্না দেখতেও ভালো লাগে। আর তোমার সাথে তো রান্নাগুলো শিখে নিতে হবে এবার। আমি তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্না বান্না করবো না, কি বলে তো? তোমাদের মান সম্মান যাতে না যায় আমাকে তার জন্য ভালোভাবে তুমি রান্না শিখিয়ে দাও তো। তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, আমি তোমাকে অনেক রান্না শিখিয়ে দেবো, ঠিক আছে? সুন্দর একটা ক্লাস চলছে এখানে, চিকু আজকে চলে এসেছে ম্যামের ক্লাস শুনতে। তোমরা শুরু করে দাও গানটা, দেখি কেমন তুলেছো। করো, তারপর গান করবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে শুরু করি। আ এ পা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। ফুল খুব সুন্দর হয়েছে। এবারে গুড গার্ল, তোমরা খুব ভালো মেয়ে, কত সুন্দর প্র্যাকটিস করেছো, আমি খুব খুশি আমার স্টুডেন্ট মেয়ে। আমাদের খুব ভালো লাগছে আপনি এমন প্রশংসা করছেন আমাদের। শুধু তো মিম্মা আমাকে বকে, আমার একটু ভালোবাসে না, আর পাপা খুব ভালোবাসে, আর আমার খুব ভয় করে, বকে শুধু বলে পড়াশোনা করিস না, কিছু করিস না। ম্যাম তুমি একটু মাকে বলে দেবে যে আমরা সুন্দর গান করেছি। ঠিক আছে বাচ্চারা, আমি অবশ্যই বলে দেবো তোমরা আজকে ভালো ক্লাস করেছো। শুরু করো তো দেখি। কাকাতুয়া করেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। দারুণ হয়েছে, খুব সুন্দরভাবে গানটা তুলে নিয়েছো তোমরা। গান শেখাবো না, তোমরা তাহলে হারমোনিয়ামটা ধরো আর আমি এদিকে গানটা করি, ঠিক আছে বাচ্চারা? না শুরু করো আমার সাথে। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. তোমরা করো তো। Twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. খুব সুন্দর। আমার তরফ থেকে তোমাদের জন্য একটা গিফট থাকবে এত ভালো গান করার জন্য। আর দুজনের মধ্যে যে ভালো কম্পিটিশনে জিতবে তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে। তারাও আমি ভেবেই রেখেছি এরপর কম্পিটিশন হলে তোমাদেরকে আমি নিয়ে যাব, আর যে ভালো সব থেকে রেজাল্ট করতে পারবে আমার তরফ থেকে তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে। ম্যাম তবে গিফটটা তো আমিই পাবো। এই না না না, আমি পাবো গিফটটা, ম্যামের কাছ থেকে গিফটটা তো আমিই নেবো। আমি তো খুব ভালো গান করি। এই না, তুই ভালো গান করতেই পারিস না, আমি ভালো গান করি। এই চুপ কর একদম, দাঁড়াও দাঁড়াও, ঝগড়া করো না একদম, দুজনেই ভালো গান করো তোমরা। কাল থেকে কিন্তু এই বোর্ডে তোমাদেরকে লিখতে ডাকবো, ঠিক আছে? দুজনকে কিন্তু লিখতে হবে। আজকে আমি এই বোর্ডটা আনিয়েছি তোমাদের বাবাকে দিয়ে, কালকে কিন্তু এই বোর্ডে লিখতে হবে তোমাদের, ঠিক আছে? মুখে মুখেই বলি, 1 2টা বলো তো চিঙ্কি পিঙ্কি।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1 1, 11, 1 2, 12, 1 3, 13, 1 4, 14, 1 5, 15, 1 6, 16, 1 7, 17, 1 8, 18, 1 9, 19, 2 0, 20. Wow! হয়েছে বাচ্চারা, এই তো তোমরা পড়াশোনাও করো, তোমরা তো সব দিক দিয়ে গুড। সিডিটা বলো তো দেখি সোনারা, তোমরা শুনেছি পড়া মোটামুটি কমপ্লিট করেছো, তোমাদের পজিটিভ দিক আছে, আমাকে বলো তো দেখি। B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. করো, কত দারুণ বললো নির্ভুলভাবে ABCD। আমার তো খুবই ভালো লাগছে। প্রথম দিন এভাবে ক্লাস করতে আমার খুব ভালো লাগছে। আমার তরফ থেকে তোমাদের জন্য কাল গিফট আনবো, তোমরা খুশি তো? আমরা খুব খুশি। ম্যাম বলছি, আমাকে কি আপনি একটু শেখাবেন? মানে আমি আপনার কাছে ক্লাস করতে চাই, আমাকে না কোনো ম্যাম ভর্তি নেয় না। আমি চাই চিঙ্কি পিঙ্কির সাথে আপনার কাছে পড়তে, আপনি কি আমাকে পড়াবেন? অবশ্যই পড়াবো। আমি যখন এখানে আসছি তুমি একেবারে বাবা মাকে বলে এখানে চলে এসো, আর তোমার বাবা মাকেও বলো একবার আমার সাথে দেখা করতে। আমার তো খুব ভালো লাগছে, আমি চিঙ্কি পিঙ্কির সাথে গানও শিখতে পারবো, পড়াশোনাও করতে পারবো, ডান্সও করতে পারবো। খুব ভালো লাগছে ম্যাম। বসো, যাও ওদের সাথে একসাথে তুমিও ক্লাস করবে। মন দিয়ে পড়াশোনা করলে আমি তোমাদের ঘুরতেও নিয়ে যাব, পিকনিকে নিয়ে যাব, অনেক গিফট দেবো, তোমাদের সাথে খেলাও করব, আর ভালো ভালো ডান্স শেখাবো। যেমন গান পছন্দ তেমন গানে ডান্স শেখাবো। ক্লাস পড়ার ক্লাস তো হলো, এরপর নাচটাও করিয়ে দিই আজকে। আমি করাই, তারপর তোমরা একে একে করবে, ঠিক আছে? হাতের কাকন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশের বিনোদ বিনিটি, কালা আমার চিকন কেশ বিনোদ বিনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, সঙ্গ ছাড়া করি সখী করবি আমায় কি, সঙ্গ ছাড়া করি সখী করবি আমায় কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। বলি আজকে তুমি এমন কেন ভাই, আজ তো বাঁশি বাজাইনি ওই বিহারা কানাই। কালা আমার পাকের আগুন কালা চুলার ছাই, কালা আমার পাকের আগুন কালা চুলার ছাই, অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই, সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালো অঙ্গে মেখেছি। হয়েছে। এছাড়া তোমরা এবার এক একজন করে আমাকে ডান্সটা দেখাও। আমার হাতে কাঁকন কালা গলার হার, কালা আমার গলায় শোভা, কালা আমার চিকন কেশে বিনোদ বিনতি, কালা আমার চিকন কেশে বিনোদ বিনতি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। এরপরে যেজন আছে তিনি আসো, পরের থেকে করবে। চিঙ্কি চলে এসো তুমি। করে সখী করবি আমাকে, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। বৃন্দে বলে আজকে তুমি এমন কেন গো, আজ তো বাঁশি বাজানি অঙ্গে হয় কালা। কালা আমার পাকের আগুন কালা চুলার ছাই, কালা আমার পাকের আগুন কালা চুলার ছাই। অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই, সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। হাতে কাকন কালা গলে হার, কালা আমার যেন নাই শোভা, কালা আমার চিকন কেশে বিনোদ বিনতি, কালা আমার চিকন কেশে বিনোদ বিনতি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। ভালো হয়েছে, যাও, আজ তোমাদের ছুটি, কাল আবার আসবো আমি। যাও যাও যাও, কফিটা দিয়ে এসো। আরে পূজা তুমি যাও, আমার এখন এদিকে রান্না হচ্ছে, তুমি গিয়ে ম্যামকে কফিটা দিয়ে এসো যাও। আরে ম্যাম ম্যাম আপনি যাচ্ছেন কোথায়? আগে তো কফিটা খান, খেয়ে তারপরে তো যাবেন। নিন কফিটা নিন, কফিটা নিন, নিন কফিটা নিন। দারুণ হয়েছে পূজা ম্যাম, আপনি তো দারুণ কফি বানান। আমি বানাইনি, এটা আমার বৌদিভাই বানিয়েছে। যাই হোক, আপনার ভালো লেগেছে তো খেয়ে? তো কফি, এমন কফি আমি কোনোদিনও খাইনি। পরের দিন এসে কিন্তু আমি আবার কফিটাই খাবো। তোমরা সব টাস্ক কমপ্লিট করে রাখবে। আর পূজা ম্যাম আপনি একটু দেখবেন ওদেরকে, হ্যাঁ ওরা ভালোই তৈরি হয়েছে। আপনি যা সুন্দর পড়াচ্ছেন ওদেরকে, দারুণ পড়াশোনাও বলতে পারছে, ঠিকঠাক অ্যান্সার করতে পারছে, আমার খুব ভালো লাগছে। এমন স্টুডেন্ট পেলে তো আমি ধন্য হয়ে যাই। যাই হোক, আজকে আমি আসি, আমার অনেক কাজ আছে। Bye bye. By, ঠিক আছে।
ও কেমন করছে ক্লাস চিঙ্কি পিঙ্কি ওদের ম্যামের সাথে।
ওরা যা তৈরি হয়েছে না, তুই জাস্ট শুনলে পাগল হয়ে যাবে ওদের গান। আমি তো শুনছিলাম, বৌদি ভাই আর আমি। সুন্দরভাবে ওদের গানটা তলিয়েছে, ট্যালেন্টেড। আর ওনাকে তোরা ধরে রাখিস যেন উনি আসেন আমাদের বাড়িতে, তাহলে কিন্তু চিঙ্কি পিঙ্কি আর পিকু তৈরি হয়ে যাবে সুন্দরভাবে।
আমরা চেষ্টা করব।
এ ভাই বোনের কথা কি শেষ হলো? এবার আমি কি কিছু বলতে পারি? কেন, তুমি তো সবসময় বলো বৌদি ভাই, বলো কি হলো, কি প্রবলেম হয়েছে? বলছি বাড়িতে তো কোনো সবজি বাজারই নেই, আর তাছাড়াও গেস্টরা আসবেন, কি রান্না করবো আমি তো কিছু বুঝতে পারছি না। একটা সবজিওয়ালা যদি আসে তাহলে খুব ভালো হয়। আচ্ছা বৌদি ভাই, আমি চেষ্টা দেখছি সবজি ওয়ালা আসছে কি, তাহলে আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। আজকের দিনটা থাক, কালকে নয় সবজি কিনতে হবে খানে। আজকে আমি ডিমের ঝোল ভাত করে ফেলেছি, সবাই খেতে চলে আসো তোমরা। আর ওদিকে রুমকি চুমকিকে ডাকো, আর চিকু, চিঙ্কি পিঙ্কি আর চিকুকেও তোমরা নিয়ে চলে এসো, আমরা সবাই একসাথে বসে আজকে খাবো মজা করে। আগে খেয়ে নাও, তারপর আমরা খাবো। আর রান্না বান্না কেমন হয়েছে তোমরা কিন্তু খেয়ে অবশ্যই বলো। আচ্ছা মা, আজকে রান্নাটা দারুণ সুপার রান্না করেছি। দুটো ডিম ছিল তো তুমি আর বোন দুজন মিলে ভাগ করে খাও, আর ওদিকে চিকু ওইদিকে রুমকি চুমকির সাথে ভাগ করে খাবে। তোমরা ভাগ করে খাওয়া শিখলে ভালোবাসাটাও তোমাদের মধ্যে বাড়বে। আমরা সবাইকে দিয়ে খাবো। তো কেমন টেস্ট হয়েছে? হয়েছে মা। এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ইউটিউবে যাওয়ার সাথে সাথেই তোমরা যাতে দেখতে পাও সেই জন্য বেল আইকনে অল প্রেস করে দেবে, যাতে আমাদের ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাও। কাল আবার নতুন গল্প নিয়ে তোমাদের সাথে দেখা করবো।